জাগো দুর্গা। এই কবিতাটি প্রতিটি নারীর অন্তরের শক্তি, বেদনা আর প্রতিবাদের প্রতিচ্ছবি। যে নারী শত অপমান, শত কষ্ট সহ্য করেছে, আজ সেই রূপ নিয়েছে দুর্গার। আমি নারী, আমি দুর্গা, এই কণ্ঠস্বর আজ প্রতিটি নারীর জাগরণের ডাক। এই কবিতা উৎসর্গ করা হলো প্রতিটি নির্যাতিতাকে, প্রতিটি মেয়েকে, প্রতিটি মায়ের সংগ্রামকে এবং প্রতিটি নারীর অন্তরের অগ্নিকে। তোমার চোখে জ্বলে আগুনের শিখা, যেন সহস্র বছরের গোপন কোনো ক্রোধ। শত অপমান, শত বেদনা আজ পরিণত হয়েছে বজ্রের গর্জনে। যে হাত ছুঁয়েছিল অবমাননার বিষ, আজ সেই হাতেই ধরা ত্রিশূল। যে ঠোঁট নীরব ছিল ভয়ে, আজ সেখানে বজ্রধ্বনি, আর নয়, এক বিন্দুও নয়। অন্ধকার কারাগারের শিকল, শোষণের বাঁধন, লজ্জার দেয়াল সব আজ ভেঙে পড়েছে তোমার পদধ্বনিতে। তুমি আর শুধু নারী নও, তুমি মা, বোন, কন্যা আর শত্রুর সাপ। তুমি দাঁড়িয়েছ প্রতিটি নির্যাতিতার পাশে, যার চোখে শুকিয়ে গেছে অশ্রুধারা, যার কণ্ঠরুদ্ধ হয়েছে সমাজের শৃঙ্খলে, যার স্বপ্ন ভেঙে গেছে লালসার আঘাতে। তুমি তাদের রক্তে রাঙিয়েছ কপাল, তাদের বেদনায় গড়েছ প্রতিজ্ঞা, অন্যায়ের শেষ হবে এখানেই। তোমার শরীরে শোভা পাচ্ছে রক্তিম শাড়ি, যেন ন্যায়ের যজ্ঞে উৎসর্গিত আগুন। গলায় সোনালি রঙের অলংকার নয়, এ গলায় বাঁধা আছে লক্ষ নারীর আশা। তোমার ত্রিনয়ন যেন বিশ্বকে দেখায়, যা গোপন, যা অদেখা, সবই প্রকাশ পাবে। যে পুরুষ ভেবেছিল নারী দুর্বল, সে আজ কাঁপছে তোমার দৃষ্টিতে। যে সমাজ ভেবেছিল চুপ করানোই নিয়তি, তারা আজ জানছে নারী সর্বশক্তির উৎস। তুমি শুধু দেবী নও, তুমি প্রতিটি নারীর অন্তরের আগুন। যে আগুন চুপ করে থাকলেও নেভে না, যে আগুন অন্যায়ের মুখে বিস্ফোরিত হয়। আজ তোমার হাতে ত্রিশূল মানে ন্যায়ের অস্ত্র, সম্মানের প্রতীক এবং সেই ঘোষণা, প্রতিটি অন্যায়ের জবাব আমি দেব। আমি নারী, আমি দুর্গা। আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। চ্যানেলটি নতুন দেখলে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।